তোমার পরিশ্রমই একদিন তোমার পরিচয় হবে। সাফল্য কখনোই আকস্মিক নয়, এটি কঠোর পরিশ্রম, অধ্যবসায় এবং শেখার ফল। যদি স্বপ্ন দেখতে পারো তবে তা পূরণ করতেও পারবে। এর জন্য বলছি, successful people don't look for excuse, they look for solutions. তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আমি হরিশ বর্মন, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Sincere Harish Barman. শুরুতে আমি তোমাদের বলবো, তোমাদের জন্য একটা গুড নিউজ রয়েছে। সেই গুড নিউজটাকে আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো যারা নতুনভাবে দেখছো আমাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না, ঠিক আছে? ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে। যারা আবগারি পুলিশ কনস্টেবলের জন্য অপেক্ষা করে আছো, শুধু আবগারি পুলিশ কনস্টেবল নয়, এএসআই এবং এসআইয়ের জন্য অপেক্ষা করে আছো, ফুল ডিটেলস এই ভিডিওটার মাধ্যমে আমি তোমাদের বলবো। তো ভিডিওটা কেউ স্কিপ করবে না। তো আজকে আমি তোমাদের বলবো, আগামী দিনে তোমাদের সবার জন্য একটা খুব সুন্দর ভ্যাকান্সি পাবলিশড হতে চলেছে, যা এক্সাইজ ডিপার্টমেন্টের তরফ থেকে কনস্টেবল, এএসআই এবং এসআই, যাকে বাংলায় আমরা বলি আবগারি পুলিশ, ঠিক আছে? এই আবগারি পুলিশ কনস্টেবল নিয়ে অনেকে কিন্তু অপেক্ষা করে যাচ্ছ, টেলিগ্রামে বলতেছে দাদা কবে আসতে চলেছে। তো আমি তোমাদের বলবো যে এর ফিক্সড ডেট আমি তোমাদের বলবো ভিডিওটা শেষে, ঠিক আছে? তো ভিডিওটা কেউ স্কিপ করবে না। তো আমি তোমাদের একটা কথা বলে দিচ্ছি, এই আবগারি পুলিশ কনস্টেবলের যে নোটিফিকেশানস আমরা কিন্তু WBPRBর অফিসিয়াল ওয়েবসাইটে ঠিক মতো পেয়ে যাব। তো আমি তোমাদের বলবো যে এই সময় আমি তোমাদের অ্যালার্ট কেন দিচ্ছি। দেখো, আমি তোমাদের অনেক ইউটিউবার, তোমরা ইউটিউবে সার্চ করবে, সেখানে WBPRBর অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা দেখবে কোনো কিছু আপডেট পাবে না, বাট ইউটিউবে সার্চ করবে তোমরা কিন্তু অনেক ভিডিওস পেয়ে যাবে, ঠিক আছে? যেখানে তোমাদের আবগারি পুলিশ কনস্টেবল 2025 নোটিফিকেশানস দেখবে অনেক আগে ভিডিও তৈরি করে দিয়েছে, যা অনেকেই বলছে জানুয়ারিতে আসবে, অনেকে বলছে ফেব্রুয়ারিতে আসবে। তো আমি তোমাদের বলবো যে যে আপডেট, যে ভ্যাকান্সিসের কোনো আতাপাতা নেই, সেই ভ্যাকান্সিস নিয়ে এত আগে অ্যালার্ট করার কোনো মানে হয় না। তো আমি তোমাদের বলে দেবো, দেখো আবগারি পুলিশ কনস্টেবলের একটা নোটিফিকেশানস তোমাদের প্রতি বছরে বছরে কিন্তু আমরা দেখতে পারি না। এর আগে আমরা দেখেছিলাম 2013 সালে, তারপর নেক্সট লাস্ট ভ্যাকান্সিস আমরা দেখেছিলাম 2019-এ, যেখানে তোমাদের 3000-এর মতো ভ্যাকান্সি ছিল, ঠিক আছে? তো এটা কিন্তু তোমাদের দেখবে 5 থেকে 6 বছরের একটা গ্যাপ থেকে যায়। 2013 থেকে 2019 আমরা 6 বছরের গ্যাপ দেখেছিলাম। তো আবগারি পুলিশ কনস্টেবল আমরা পিআরবির অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু আমরা ঠিক সময় মতো দেখতে পারি 5 থেকে 6 বছর। মানে যদি আমরা লাস্ট ভ্যাকান্সিস আমরা দেখেছিলাম 2019-এ, তারপর 2019-এর পর থেকে আমরা কবে ভ্যাকান্সি দেখতে পাবো 2025-এ, মানে 2024-এ কিন্তু ভ্যাকান্সিস নিয়ে অনেকেই ভিডিও তৈরি করেছে, বাট কোনো আপডেট আমরা পাইনি। এরপর আমরা 2025-এ আমরা দেখব। আর 2025-এ 100 to 100% তোমাদের আবগারি পুলিশ কনস্টেবল শুধু নয়, এএসআই এবং এসআইকে ইনক্লুড করে তোমাদের পিআরবির অফিসিয়াল ওয়েবসাইটে পাবলিশ করবে, এটা কিন্তু আমি তোমাদের বলে দিচ্ছি, ঠিক আছে? তো আবারও বলে দিচ্ছি, দেখো অনেক স্টুডেন্ট কী আছে, দেখো WB West Bengal police constable examination এখনও হয়নি, কলকাতা পুলিশের এক্সামিনেশন এখনও হয়নি, তারা ওইদিকে তো প্রিপারেশনস নিচ্ছে এবং আসার সঙ্গে সঙ্গেই অনেকেই কিন্তু আবগারি পুলিশ কনস্টেবল এবং এসআইয়ের জন্য কিন্তু প্রিপারেশন নিচ্ছে। তারা মানে অ্যাকচুয়ালি বলতে গেলে কি একদিক দিয়ে তো ডাব্লিউবির ওয়েস্ট বেঙ্গল পুলিশের কনস্টেবলদের জন্য যারা প্রিপারেশন নিচ্ছে, এদিকে কিন্তু আবগারি পুলিশ কনস্টেবল নিয়েও কিন্তু অ্যালার্ট রয়েছে। তো আমি তোমাদের এই সময় ভিডিও তৈরি করার একটাই উদ্দেশ্য যে আগে থেকে জন্য তোমরা প্রিপারেশনস নিতে পারো, ঠিক আছে? তো এই ভিডিওটার মাধ্যমে আমি তোমাদের ডেট বলে দেবো এবং কবে আসতে চলেছে, কতগুলো ভ্যাকান্সিস আসতে চলেছে, শিক্ষাগত যোগ্যতা, এর বয়স কী হবে, সমস্ত কিছু বলবো। তো আবারও বলছি, চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো আবগারি পুলিশ কনস্টেবলের তোমাদের টোটাল ভ্যাকান্সি, কনস্টেবলদের কথা বলছি, ঠিক আছে? কনস্টেবলে তোমাদের টোটাল ভ্যাকান্সি 1700 প্লাস থাকবে, 1700-র নিচে থাকবে না, 1700-র উপরে থাকবে। কারণ ভ্যাকান্সিসের মানে এর যে আবগারি পুলিশের যে পোস্ট রয়েছে, ঠিক আছে, আমরা কিন্তু প্রতি বছরে দেখতে পারি না, ওটা 5 থেকে 6 বছর। তো 5 থেকে 6 বছরের মধ্যে তোমাদের ভ্যাকান্সিস অনেকগুলোই ইনক্রিজ হয়ে যায়, ঠিক আছে? তো আমি তোমাদের এর আগেই বলে দিয়েছিলাম যে ভ্যাকান্ট পোস্ট কতগুলো রয়েছে, প্রিভিয়াস ভিডিওতে আমি তোমাদের বলে দিয়েছিলাম। তো আবগারি পুলিশ কনস্টেবলে তোমাদের 1700 প্লাস কিন্তু ভ্যাকান্সিস রয়েছে, ঠিক আছে, মানে এর উপরে থাকবে, যার মধ্যে কনস্টেবল অ্যাপ্রক্স তোমাদের 1125 এবং লেডি কনস্টেবল থাকতেছে তোমাদের 575টা, ঠিক আছে, এটার উপরেও থাকবে। তো যেহেতু কনস্টেবল এবং লেডি কনস্টেবলের সঙ্গে তোমাদের এএসআই এসআই ইনক্লুড করানো 2019-এ করানো হয়নি, সেখানে তোমাদের কিন্তু এবছর 2025-এ তোমাদের এএসআই এবং এসআইকে ইনক্লুড করানো হবে, যার মধ্যে 275টা থাকবে, ঠিক আছে, এএসআই অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর এবং 119টার মধ্যে থাকবে এসআই সাব ইন্সপেক্টর, ঠিক আছে। তো এবার আমি তোমাদের বলবো যে বয়স কত হতে হবে। দেখো, আগে তোমাদের কী ছিল যে ডাব্লিউবিপিআরবির অফিসিয়াল ওয়েবসাইটে যখনই আমরা তোমাদের ডাব্লিউবি যে কোনো ক্ষেত্রে আমরা দেখি, তো এখানে একটা বয়সের একটা বলে দিয়েছিল যে 18 থেকে 27 বছর। তো তোমাদের বলবো এরপর আমরা নেক্সট যে ভ্যাকান্সিস আমরা দেখতে পাবো সেখানে কিন্তু তোমাদের 18 থেকে 30 বছর পর্যন্ত করানো হবে এবং এসসি এসটি ওবিসি 5 থেকে 3 বছর, মানে 5 বছর তো পাচ্ছে এবং ওবিসি 3 বছরের ছাড় পাবে, ঠিক আছে। তো এটা কিন্তু তোমরা মাথায় রাখবে, 18 থেকে 30। তারপর তোমরা এসসি এসটি যারা রিজার্ভেশন ক্যাটাগরিতে রয়েছে তোমাদের 5 বছর এবং যারা আদার্স যে ক্যাটাগরির রয়েছে ব্যাকওয়ার্ড ক্যাটাগরি, ঠিক আছে, ওরা তো পাচ্ছি। তো শিক্ষাগত যোগ্যতা যদি আমি বলি, তোমাদের কোনো কিছু লাগবে না, কোনো কিছু পার্সেন্টেজ লাগবে না, কোনো কিছু লাগবে না, শুধুমাত্র তোমাদের সিম্পল যারা 10 পাস করেছো তারা কনস্টেবলদের জন্য অ্যাপ্লিকেবল, ঠিক আছে, মানে আবগারি পুলিশ কনস্টেবলের জন্য তোমরা অ্যাপ্লিকেবল। এবার আমি তোমাদের বলবো এএসআই এবং এসআই, ঠিক আছে, এএসআই এবং এসআই পদে তোমাদের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে সিম্পল গ্র্যাজুয়েশন, ঠিক আছে। যদি তোমরা ডিস্টেন্স থেকে করে থাকো তবুও কিন্তু তোমরা আবগারি পুলিশ এএসআই এবং এসআই, ঠিক আছে, এর জন্য কিন্তু তোমরা অ্যাপ্লিকেবল হবে, ঠিক আছে। এটা তো আমি তোমাদের বললাম শিক্ষাগত যোগ্যতা। এবার আমি তোমাদের বলবো সিলেকশন প্রসেস। দেখো, আমি তোমাদের বলবো সিলেকশন প্রসেস তোমাদের দুইটি আলাদা আলাদা হয়, ঠিক আছে। যেহেতু খুব সুন্দর একটা ভ্যাকান্সিস, এটা কিন্তু অনেকেই কিন্তু কম্পিটিশনস কিন্তু মোটামুটি আমরা ভালোই দেখি, ঠিক আছে। ডাব্লিউবিপিতে যেমন আমরা কম্পিটিশন দেখি, এখানেও কিন্তু আমরা কম্পিটিশন দেখি লো ভ্যাকান্সিস হওয়া সত্ত্বেও, ঠিক আছে। তো কনস্টেবলে সিলেকশন যদি বলি, আবগারি পুলিশ কনস্টেবলে তোমাদের প্রথমত হচ্ছে প্রিলিমস এক্সামিনেশনস, 100 নম্বরের মধ্যে হচ্ছে যারা প্রিলিমস কোয়ালিফাই করবে তাদের পিইটি এবং পিএমটির জন্য ডাক দেওয়া হবে, ঠিক আছে। আর এদের মানে প্রিলিমস এক্সামিনেশনস রেজাল্ট পাবলিশ হওয়ার পর পিইটি পিএমটির ডিউরেশনস অনেকটা আমরা মানে বেশি লং দেখতে পারি না, মোটামুটি তাড়াতাড়ি করে দেয় কিন্তু, ঠিক আছে। তো সেকেন্ড স্টেজ যারা পাস করবে, মানে সেকেন্ড স্টেজ যারা পিইটি এবং পিএমটির জন্য যারা যারা পাশ করবে তাদের কিন্তু মেন্স পরীক্ষার জন্য ডাকা হয়। মানে প্রিলিমস তো তোমাদের 100 নম্বরে হচ্ছে এবং মেন্স পরীক্ষা তোমাদের কিন্তু সেম 90 নম্বরের মধ্যে হচ্ছে এবং 10 নম্বর তোমাদের ইন্টারভিউ, ঠিক আছে। দুটোই কিন্তু প্রিলিমস এবং মেন্স বলো অবজেক্টিভ টাইপ কোশ্চেন্স হয়, ঠিক আছে। এবার আমি তোমাদের বলবো ভিন্ন হবে, সেটা হচ্ছে তোমাদের এএসআই এবং এসআই, ঠিক আছে। তো আবগারি পুলিশ কনস্টেবলে এএসআই এবং এসআই সিলেকশন প্রসেস যদি আমি বলি, প্রথমত তোমাদের প্রিলিমস হবে, তারপর তোমাদের পিইটি পিএমটির জন্য ডাকা হবে এবং তারপর হবে তোমাদের মেন্স। তো প্রিলিমস তোমাদের সেম থাকতেছে, মেন্স তোমাদের শুধুমাত্র অবজেক্টিভ, মানে অবজেক্টিভে যায় তোমাদের কিন্তু ডেসক্রিপটিভ কোশ্চেন্স থাকবে, ঠিক আছে। তো এটাই তোমাদের মানে আবগারি পুলিশ কনস্টেবল এবং এএসআইয়ের মধ্যে এটাই ডিফারেন্স। তোমাদের মেন্স পরীক্ষা শুধুমাত্র ডেসক্রিপটিভ প্রশ্ন থাকবে, ঠিক আছে, বাকি সব সেম। এবার আমি তোমাদের বলবো যে রানিং, দেখো রানিংয়ে তোমাদের আবগারি পুলিশ কনস্টেবলে তোমাদের 1600 মিটার রানিং হবে ছেলেদের জন্য, ঠিক আছে, যেখানে তোমাদের রানিংয়ের তোমাদের টাইম দেওয়া হবে 6 মিনিট 30 সেকেন্ড, ঠিক আছে। এই 6 মিনিট 30 সেকেন্ডের মধ্যে তোমাদের 1600 মিটার রানিং কমপ্লিট করতে হবে। এবার আমি তোমাদের বলবো মেয়েদের জন্য রানিং তোমাদের 400 মিটার রানিং করতে হবে এবং তোমাদের শুধুমাত্র 2 মিনিট সময় দিতে হবে, ঠিক আছে। মানে 2 মিনিট সময়ের মধ্যে তোমাদের 400 মিটার রানিং কোয়ালিফাই করতে হবে, ঠিক আছে, মানে কমপ্লিট করতে হবে। এবং ছেলেদের 6 মিনিট 30 সেকেন্ডের মধ্যে 1600 মিটার রানিং কমপ্লিট করতে হবে। এটা তো তোমাদের রানিং বললাম। এবার আমি তোমাদের বলবো হাইট মেজারমেন্ট। দেখো মেল সমস্ত ক্যাটাগরিতে তোমাদের হাইট 167 সেন্টিমিটার হতে হবে এবং বুকের ছাতি তোমাদের 78 সেন্টিমিটার 5 ইঞ্চি ফুলিয়ে 83 সেন্টিমিটার করতে হবে, ঠিক আছে। আবারও বলছি, ছেলেদের যে মেল ক্যাটাগরিতে তোমাদের সমস্ত ক্যাটাগরি মিলে মেল সমস্ত ক্যাটাগরিতে তোমাদের 167 সেন্টিমিটার হাইট হতে হবে, ঠিক আছে। এবং বুকের সাথে নর্মাল হতে হবে 78 এবং 5 ইঞ্চি ফুলিয়ে 83 সেন্টিমিটার কিন্তু তোমাদের বুকের ছাতি হতে হবে, ঠিক আছে। এবং যারা হিল এরিয়ায় রয়েছে, ঠিক আছে, হিল এরিয়া যারা রাজবংশী রয়েছে, গোর্খা রাজবংশী, তারা এসটি শিডিউল ট্রাইব ক্যাটাগরিতে রয়েছে, তোমাদের শুধুমাত্র 160 সেন্টিমিটার হতে হবে, ঠিক আছে। এখানে তোমাদের বুকের সাথেও তোমরা ছাড় পাবে, ঠিক আছে। যেমনটা তোমাদের সমস্ত ক্যাটাগরিতে যে বুকের সাথে রয়েছে সেখানে কিন্তু যেটা রয়েছে সেখানে তোমাদের বুকের সাথে তোমরা অনেকটাই ছাড় পাবে। এবার আমি তোমাদের বলবো, এটা তো আমি তোমাদের বলে দিলাম ছেলেদের হাইট। এবার আমি তোমাদের বলবো মেয়েদের হাইট কত হতে হবে। দেখো মেয়েদের হাইট তোমাদের সমস্ত ক্যাটাগরি মিলে তোমাদের 160 সেন্টিমিটার হতে হবে এবং গোর্খা রাজবংশী এসটি ক্যাটাগরিতে তোমাদের 152 সেন্টিমিটার হতে হবে। এটা তোমাদের মেয়েদের হাইট। এবার আমি তোমাদের বলবো যে এর নোটিফিকেশানস কবে পাবলিশ হতে চলেছে। দেখো আমি তোমাদের বলবো এপ্রিল ফার্স্ট উইকে এর ফুল নোটিফিকেশানস তোমরা পেয়ে যাবে, ঠিক আছে, এপ্রিল ফার্স্ট উইকে। এবং এপ্রিলে তোমাদের এর মানে নোটিফিকেশান অ্যাক্টিভ করার সঙ্গে সঙ্গে, ঠিক আছে, নোটিফিকেশানস পাবলিশ করার সঙ্গে পিআরবির অফিসিয়াল ওয়েবসাইটে নোটিফিকেশানস পাবলিশ করার সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু এর লিঙ্ক দিয়ে দেবে, অ্যাপ্লাই লিঙ্ক, ঠিক আছে। সেখানে তোমরা দেখতে পাবে কতগুলো ভ্যাকান্সিস পাবলিশ হয়েছে এবং যখনই তোমাদের আপডেট উঠে আসবে এই চ্যানেলের মাধ্যমে আমি তোমাদের প্রোভাইড করবো, ঠিক আছে। এবং তোমরা অনেকে হয়তো ভাবতেছো যে এর যে অনেক রিক্রুটমেন্ট এখনও নিয়োগ হয়নি, ডাব্লিউবিপি হয়নি, কেপি কলকাতা পুলিশ এক্সামিনেশনস এখনও হয়নি, তো এসব এক্সামিনেশনস এসব নতুন নতুন ভ্যাকান্সিস পাবলিশ করে কি লাভ? তো আমি তোমাদের বলবো এটা আমি তোমাদের সঙ্গে সেম সহমত রয়েছি, কিন্তু আমাদের হাতে কোনো কিছু করার নেই। দেখো, আমি তোমাদের বলবো যে ওয়েস্ট বেঙ্গল সরকার যেটাই করবে, ঠিক আছে, ওদের করণীয় ওরা করবে, ঠিক আছে, এখানে আমরা কোনো কিছু করতে পারি না, বাট আমাদের করণীয় আমরা ফর্ম ফিল আপ করবো এবং কবে ভ্যাকান্সি হবে কি না, ঠিক আছে, তার জন্য অপেক্ষা করবো। এর আগে আর ভিডিওতে আমি তোমাদের বলে দিয়েছিলাম যে কখন কী হবে বলা মুশকিল, ঠিক আছে। আর <coughs> তোমাদের একটা এর আগে একটা কলকাতা পুলিশ এবং ওয়েস্ট বেঙ্গল পুলিশ নিয়ে একটা ভিডিওস তৈরি করে দিয়েছিলাম, যেখানে আমি তোমাদের বলছিলাম যে ওবিসি কেস আপডেট না হওয়া পর্যন্ত বা ওবিসি কেস মিটমাট না হওয়া পর্যন্ত তোমাদের কলকাতা পুলিশ এবং ডাব্লিউবি কলকাতা মানে ওয়েস্ট বেঙ্গল পুলিশের কোনো মতন কোনোভাবেই এক্সামিনেশনস কন্ডাক্ট করা সম্ভব না। যদিও অনেক ইউটিউবার্স বলছে যে না, এর এক্সামিনেশনস ফেব্রুয়ারিতে হবে, তো মাধ্যমিক এক্সামিনেশনস ডিউরিং তোমাদের কোনোভাবে ওয়েস্ট বেঙ্গল পুলিশ এবং কলকাতা পুলিশ এক্সামিনেশনস কন্ডাক্ট করা সম্ভব না, ঠিক আছে। তো এর যে নোটিফিকেশানস তোমাদের এপ্রিল ফার্স্ট উইকে তোমাদের পাবলিশড হতে চলেছে, তোমরা ফর্ম ফিল আপ করে রাখবে। হয়তো বা ভোটের আগেই হয়তো বা হওয়ার চান্সেস রয়েছে, বাট আমি তোমাদের আবারও বলছি আমাদের হাতে করার কোনো কিছু নেই, আমরা জাস্ট ফর্ম ফিল আপ করবো এবং বাকিটা পরে দেখা যাবে, ঠিক আছে। তো ভিডিওটা এখানে শেষ করলাম এবং আবারও বলছি চ্যানেলটাকে কেউ সাবস্ক্রাইব করতে ভুলবে না এবং আজকের ভিডিও এখানে শেষ করলাম। Thank you.